আর আমরা সৃষ্টি হইলাম আল্লাহর। তবে আমরা তখনই সুস্থ থাকতে পারবো যখন আল্লাহর হুকুমটা আমরা সঠিকভাবে মানব, ঠিক আছে না? আমরা সবাই কেউ আল্লাহর হুকুম মানি, কিন্তু আসলে নিজের কাছে নিজের প্রশ্ন করলে বোঝা যাবে কতটুকু মানি। আজকে মসজিদ হইছে ধরুন মুসল্লি কিবা বিশটা নাকি আরো কম, সম্ভবত দশ পনেরোটা। তাইলে আমি যে বাসার তাহি এই বাসাতে লোক থাকি আশিটার মতো, তাহলে পুরুষ তো চল্লিশটার মতো। তাইলে এক বাসার যদি চল্লিশ জন থাকে, তাহলে মুসল্লি যদি দশটা থাকে, তাহলে এনুই বোঝা যায় কয়জন মানুষ আল্লাহর হুকুম মানে। কথা ঠিক আছে না? আল্লাহ বলছেন ফজর নামাজ পড়া রিজিকের সন্ধানে বেরিয়ে যাও, বলছেন না? কিন্তু আমরা ফজর নামাজ পড়া ঘুমাই, তাহলে আল্লাহর হুকুমটা মানি কতটুক এই যেটা বোঝা যায়। আল্লাহ বলছে এশার নামাজ পড়ে শুয়ে পড়ো, আর আমরা দেখা গেছে রাত দুইটা তিনটায় ঘুমাই। তাইলে আল্লাহর প্রত্যেকটা হুকুম অমান্য কইরা তাহলে কি সুস্থ থাকা যাবে না? আল্লাহ পাক বলছেন পেটের তিন অংশ করে এক অংশ খালি রেখে খাওয়া। দাওয়াত যদি একটা পায়, যদি মনে করে যে পেট যদি আরেকটার সাথে লাগাইন যেত ওইটা শুদ্ধ পড়তো, ঠিক আছে না? আমি গত তিন দিন আগে এক আত্মীয় বাড়ি গেছিলাম একটা বিয়ার দাওয়াতে, বুঝতে পারছেন? ওই বাড়ির এক লোক দাওয়াত খাইয়া পরের দিন সকালে এই গ্যাস এনতে কাল ফরমাইছেন। কথা ঠিক আছে না? তাহলে আমিও কিন্তু দাওয়াত খাইছি। কিভাবে খাইছি? ধরুন শশা টশা দিছে একটু বাড়াইয়া, ওই শশা টশা দিয়া মনে করুন একটু মাংস টাংস লইয়া খাইয়া পাচ্ছি, পেটটারে খালি রাখছি, পেট ভরছি না। তাহলে আমি মনে করি আপনারা যদি একটু সচেতন হন, সুস্থতা শুধু সময়ের ব্যাপার। শুনেন, এত বেশি জ্ঞানের দরকার নাই। আমাদের নবী যা করছে আমরা তা করমু, আমাদের নবী যা করছে না আমরা তা করতাম না। এইটা বোঝার জন্য কি রকেট সায়েন্সের দরকার আছে? এই নি করলেই হবে ইনশাল্লাহ।